নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভেন্ডির ঝাল। আর একবার এইভাবে ভেন্ডির ঝাল খেয়ে দেখবেন এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। তো এখানে আমি 250 ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটাকে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি ঝাল করার জন্য কোন সাইজের ভেন্ডি কাটতে হবে। এক একটা ভেন্ডি ঠিক এই সাইজের দুই ভাগ করে নেবো। ভেন্ডিগুলো আমি বেশি বড় না বেশি ছোট না, মাঝারি সাইজে নিয়েছি। ঠিক এইভাবে ভেন্ডিগুলো কেটে নেবো। সবকটা ভেন্ডি আমি কেটে নিয়েছি। আর ভেন্ডিগুলো কিন্তু কাটার আগে আমি ধুয়ে নিয়েছিলাম। ভেন্ডিটা কাটার পরে এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়েছি, আর এখানে 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। এটা একসাথে বেটে নেবো। এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেবো সর্ষে তেল। গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেবো ভেন্ডিটা। এরপরে এখানে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, তারপরে ঢেকে দেবো ভেন্ডিটা নরম হওয়া পর্যন্ত। হাফ ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আরো একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। হলুদটা দেওয়ার পর ঠিক এইরকম কালার চলে আসবে ভেন্ডিটার। আর এই সময় এখানে দিয়ে দিতে হবে সর্ষে বাটা। এখন আরো একটু হলুদ দিয়ে দেবো, আরো একটু লবণ দিয়ে দেবো। যেহেতু এটা ভেন্ডির ঝাল হচ্ছে, একদম চটপটে ভেন্ডির ঝাল, একটু নুন চড়া ঝাল চড়া অতি অবশ্যই দিতে হবে। এবারে এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। আর যদি কেউ মিষ্টিটা খেতে পছন্দ না করে তাহলে না দিলেই ভালো। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবারে এখানে একটু জল দিয়ে দেবো। এই সময় নামিয়ে নেবো, কিন্তু নামানোর আগে এখানে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু দারুণ টেস্ট হবে আর গন্ধটাও খুব সুন্দর হবে। ভেন্ডির ঝাল একদম খুব সুন্দর হয়েছে। একবার হলেও বন্ধুরা এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। এবারে একটা পাত্রে নামিয়ে নেবো। দারুণ লাগে বন্ধুরা এইভাবে ভেন্ডির ঝাল খেলে। তাহলে বন্ধুরা ভেন্ডির ঝাল রেসিপির ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কেমন ভুলবেন না কিন্তু। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন, তাহলে সবার আগে আমার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।